আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে EFT প্যানেলে যাদের নাম রয়েছে অর্থাৎ সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিল সাবমিশনের অপশন চালু করা হয়েছে, অর্থাৎ শিক্ষক কর্মচারীদের বেতনের লাগাম টানা হয়েছে যেটি বলা হয়েছে। কারণ এতদিন শিক্ষা অধিদপ্তরের আওতাধীন যে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন পেতেন, EFT হওয়ার পর প্রতিষ্ঠানের কোনো কর্তৃত্ব ছিল না। অর্থাৎ যদি কোনো শিক্ষক কর্মচারী অনুপস্থিত থাকেন সেই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা সভাপতি বা পরিচালনা পর্ষদের কারোই কোনো হস্তক্ষেপ করার কোনো অপশন ছিল না। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছিল যে কেউ যদি অনুপস্থিত থাকেন অথবা চাকরি থেকে বরখাস্ত হন তাহলে তাদের বেতন বন্ধ করার মতো বা বেতন কর্তনের কোনো অপশন ছিল না। সেই অপশনটি এখন থেকে চালু করা হয়েছে। তো বেতনের স্বচ্ছতা আনার জন্য এবং সুবিধার জন্য যে যিনি যে কদিন ডিউটি করবেন বা অনুমোদিত যদি ছুটি না থাকেন বিভিন্ন কারণে তাদের বেতন যদি কর্তন হয়ে থাকে সেই ক্ষেত্রে তাদের বেতনগুলো কর্তন হবে। তাছাড়া যারা নিয়মিত দায়িত্ব পালন করছেন তাদের বেতন কিন্তু নিয়মিতই পাবেন। তো এই ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে যে যারা যারা উপস্থিত রয়েছেন আর আগস্ট মাসের বেতনের বিল সাবমিশন এই মাসের 23 তারিখের মধ্যে অবশ্যই সাবমিট করতে হবে, তা নাহলে কিন্তু সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীরা বেতন পাবেন না। তো সেই বিল সাবমিশন অপশনটি আপনারা কিভাবে কমপ্লিট করবেন সে বিষয়টা এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা চলে যাব এমপিও ইএফটিতে, লগ ইন করে নেব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর এখানে পেমেন্ট স্ট্যাটাসে আমরা না গিয়ে আমরা বিল সাবমিট অপশনে চলে যাব। শুধু এখানে এমপিও কোডটি বসালেই হয়ে যাবে, বাদ বাকি সবকিছুই ঠিক থাকবে। শুধু এমপিও কোডটি বসানোর পর এখানে সবার নাম চলে আসবে। প্রিয় শিক্ষক কর্মচারী বৃন্দ, এখান থেকে আমরা এমপিও কোডটি যখন এন্ট্রি করব তখন সকল শিক্ষক কর্মচারীর নাম অর্থাৎ EFT প্যানেল যাদের নাম রয়েছে সবার নামই এখান থেকে দেখা যাবে। তো দেখানোর পর আমি যেগুলো সেভ করেছি সেগুলো কিন্তু ড্রাফট সেভে দেখাচ্ছে, যেগুলো আমি সেভ করিনি সেগুলো ফাঁকা দেখাচ্ছে। তো আমরা সেগুলো সেভ করার জন্য এখানে আইকনটাকে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে সকল অপশন চলে আসবে যে তিনি তার বেসিক কত এবং তিনি কতদিনের বেতন পাবেন। তো যেহেতু আগস্ট মাস 31 দিন, তো দিনের সংখ্যা 31 দিন রয়েছে। যদি এখানে আংশিক পেমেন্ট হয় তাহলে এখানে আংশিক পেমেন্ট দিলে তিনি কতদিনের বেতন পাবেন সেই দিনটি এখানে উল্লেখ করতে হবে, বাকিগুলো পূরণ করতে হবে। আর যদি তিনি সম্পূর্ণ বেতন পান তাহলে এখানে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে, এবং যদি আংশিক পেমেন্ট করি তাহলে মন্তব্যতে অবশ্যই কেন তার বেতন কর্তন করা হবে সেটি এখানে দিতে হবে। আর যদি সম্পূর্ণ পেমেন্ট হয় তাহলে কোনো কিছু দিতে হবে না এবং শুধু নিচ থেকে সেভ দিলেই হয়ে যাবে। তো সেভ দিলে সেটি এখান থেকে সেভ দেখাবে, অর্থাৎ ড্রাফট সেভে দেখাবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করলে এখানে কাজ শেষ হয়ে যাবে। এরপরে সেভ করার পরে সেটি প্রিন্ট করে, ডাউনলোড করে প্রিন্ট করে সভাপতি, অর্থাৎ বর্তমানে যেহেতু ইউনো সভাপতি অথবা পরিচালনা পর্ষদের যিনি প্রধান রয়েছেন, কমিটির সভাপতি রয়েছেন, তাকে দিয়ে স্বাক্ষর করিয়ে প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে।
সবকিছু কমপ্লিট হয়ে গেলে নিচ দিকে সাবমিট যে বাটন রয়েছে সেই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তার আগেও আমরা ডাউনলোড করে নিতে পারি এটি যাচাই করার জন্য। তো যেহেতু আমরা বারবার যাচাই করেছি এবং সবগুলো ড্রাফট সেভ দেখাচ্ছে, তাহলে আমাদের সমস্ত কিছু এন্ট্রি করা হয়েছে। এখন আমরা সাবমিট বাটনে ক্লিক করব এবং কনফার্ম দিব। কনফার্ম দিলে বিল সাবমিট হয়ে গেল, সবগুলো সাবমিটেড দেখাচ্ছে। এখন শুধু ডাউনলোড করে প্রিন্ট করে নিলেই আমাদের কাজ শেষ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।